আমরা বিশ্বাস করি না এটা। এখানে সব কিছু খেলার মতো জায়গা আছে, কিন্তু যার যেটা প্রয়োজন, যে যেটা খেলে অভ্যস্ত সে সেটা খেলতে পারছে। পর্দার সামনে যেটা ওইটা এখন প্রফেশন, কিন্তু এইটা কিন্তু ছোটবেলার শখ। হ্যাঁ, এটা অসাধারণ একটা এনভায়রনমেন্ট। হ্যাঁ, মানে খেলাধুলার জন্য আসলে আমরা তো ছোটবেলায় মানে কি হয়েছে যে অন্যের বাসার আঙিনায় খেলতে চলে গেছিলাম, বা হচ্ছে আমাদের সময়টায় মাঠ ছিল, আমরা একটা খেলার জন্য উপযুক্ত মাঠ পেয়েছি। এখন তো কিচ্ছু নাই, আমাদের সেই স্মৃতিগুলো রয়ে গেছে, কিন্তু খেলার জন্য কোনো মাঠ নেই আমাদের। তো এখন এই যে এত সুন্দর একটা উদ্যোগ এবং এখানে সব কিছু খেলার মতো জায়গা আছে, কিন্তু যার যেটা প্রয়োজন, যে যেটা খেলে অভ্যস্ত সে সেটা খেলতে পারছে, সেটা চুজ করতে পারছে, এটা এক কথায় অসাধারণ। আসলে প্রত্যেকেই তো মানে শৈশব আছে প্রত্যেকেরই, প্রত্যেকেই পর্দার আড়ালে বা পর্দার পেছনে একজন মানুষ। কিন্তু তো আমাদের ছোটবেলা কি করে কেটেছে, আমরা খেলাধুলা করেই বড় হয়েছি। তো পর্দার সামনে যেটা ওইটা এখন প্রফেশন, কিন্তু এইটা কিন্তু ছোটবেলার শখ। হ্যাঁ, এইটা কখনোই ছাড়া যাবে না। আজকে আমরা ডিরেক্টর এবং আর্টিস্ট। হ্যাঁ,
Gold's Gym across 30 plus countries. With over 700 plus locations worldwide, train anywhere, belong everywhere.
ওই পাশে বা কয়েকজন বিখ্যাত ডিরেক্টর রয়েছে। ডিরেক্টররা তো সবসময় ক্যামেরার পেছনের মানুষ, আমরা তাদেরকে মানে ফেস দেখে চিনি না, আর্টিস্টদেরকে আমরা চিনি, তারা সামনে থাকে। তো এখানে হচ্ছে আর্টিস্ট যে তৌসিফ আছেন, রাফসান আছেন, আরও আমরা শর্ট নোটিসে এই খেলা আজকের আয়োজন, আস্তে আস্তে আরও অনেকেই জয়েন করবে আমাদের সাথে। তো আমরা সবসময় চেষ্টা করব ডিরেক্টর আর্টিস্টের মধ্যে একটা ম্যাচ রাখার জন্য। প্রথমে তো ডিরেক্টররা আমাদেরকে 2 গোল দিল, তবে একটা জিনিস সেটা হচ্ছে যে আমাদের প্লেয়ার মানে সুষম বন্টন না হওয়ার কারণে আমরা তৌসিফ ভাইকে অন্য টিমে দিয়ে দিয়েছিলাম এবং সেই ক্ষেত্রে তিনি একটা গোল করেছেন। প্রথমে আমরা 2-0-তে বা পিছিয়েছিলাম, এরপরে বা 2-1-এ ছিলাম আমরা, এখনো পর্যন্ত আমরা না না 2-1, ও আরও একটা খেয়েছি আমরা। আমরা প্রথমে 2-0-তে পিছিয়েছিলাম, তারপরে একটা শোধ করে 2-1-এ ছিল, এখন আবার নাকি আমরা 3-1-এ। খেলতে পছন্দ করি ক্রিকেট, দেখতে পছন্দ করি ফুটবল, যেহেতু ফুটবলে মেসি আছে। অবশ্যই সাকিব আল হাসান, তামিম ইকবাল। এখন না যোগ মনেও পড়বে না, কারণ হচ্ছে আমি অনেক দিন ধরে স্ট্যান্ড আপ কমেডির বাইরে, অনেক দিন, অনেক বছর।